bangladesh এর দলীয় সংগ্রহের চেয়ে শেষ মুহূর্তে mahmudullah র সেঞ্চুরি পাওয়ার বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। তবে শেষ পর্যন্ত তিন অঙ্কে পৌঁছাতে পারেননি এই অভিজ্ঞ ব্যাটার। তবুও তার অসাধারণ ইনিংসে afghanistan এর বিরুদ্ধে সিরিজ নির্ধারণী ম্যাচে bangladesh একটি প্রতিযোগিতামূলক পুঁজি অর্জন করেছে। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে bangladesh afghanistan এর সামনে ২৪৫ রানের লক্ষ্য রেখেছে। ইনিংসের শেষ বলে সেঞ্চুরির জন্য mahmudullah র ৩ রান প্রয়োজন ছিল। ডাবল নিতে গিয়ে তিনি রান আউট হন। তার আগে তিনি ৯৮ বলে ৭টি চার ও ৩টি ছক্কায় ৯৮ রানের একটি চমৎকার ইনিংস খেলেন। bangladesh ৮ উইকেটে ২৪৪ রান সংগ্রহ করে। mahmudullah যখন ব্যাটিংয়ে আসেন, তখন দলের অবস্থা ছিল সংকটময়, কারণ তারা দ্রুত ৪ উইকেট হারিয়ে ফেলেছিল। তবে তিনি তার অভিজ্ঞতা এবং অসাধারণ ব্যাটিং দক্ষতার মাধ্যমে দলকে শুধু টেনে তুললেন না, বরং miraj এর সঙ্গে মিলে এই মাঠে bangladesh এর জন্য ১৮৮ বলের মধ্যে ১৪৫ রানের একটি রেকর্ড জুটি গড়লেন।